আমরা বাজার থেকে বিভিন্ন দাম দিয়ে আমরা মধু কিনে থাকি, কিন্তু আমরা বুঝতে পারি না কোনটা খাঁটি, কোনটা অরিজিনাল, কোনটা 100% ন্যাচারাল। আজকে আমি আপনাদেরকে শেখাবো তিনটে পদ্ধতি, যার মাধ্যমে আপনারা মধুকে যাচাই করতে পারবেন এটা খাঁটি কিনা বা ভেজাল। তো আমরা প্রথমত যেটা চেক করব পানির মাধ্যমে, তারপরে আমরা চেক করব এটা আগুনের মাধ্যমে, এবং তারপরে শেষটা হচ্ছে আমাদের এই আঙুলের মাধ্যমে আমরা চেক করতে পারবো। তো প্রথমত আমাদেরকে দেখতে হবে মধুটা যদি খাঁটি হয় তাহলে পানিতে দিলেই কিন্তু সেটা একেবারে ভিজিবল হয়ে যাবে না, সেটা সঙ্গে সঙ্গে নিজে চলে যাবে। আর যদি ভেজালযুক্ত হয় তাহলে কিন্তু মধুটা সঙ্গে সঙ্গে পানির সঙ্গে মিশে যাবে এবং ঘোলাযুক্ত হয়ে যাবে। আর আগুন টেস্ট যেটা, সেটা হচ্ছে আপনি মধুটা একটা তুলোই করে নেবেন, নিয়ে মধুটা আগুন দিবেন। যদি সঙ্গে সঙ্গে আগুন লেগে যায় তাহলে মনে করবেন এটা খাঁটি, আর যদি না লাগে তাহলে মনে করবেন যে এটা ভেজাল। এবার আসি আঙুল। আঙুলের এই যে আমাদের আঙুল রয়েছে, এখানে আমরা এক ফোঁটা মধু নেব, নিয়ে দেখব যে মধুটা আসলে গড়িয়ে যাচ্ছে কিনা সঙ্গে সঙ্গে। যদি গড়িয়ে যায় তাহলে মনে করতে হবে যে এটা ভেজালযুক্ত, আর যদি না গড়িয়ে যায়, যদি আঙুলের মাথায় থেকে যায় তাহলে কিন্তু সেটা খাঁটি ন্যাচারাল অর্গানিক। আর এই ন্যাচারাল অর্গানিক ভেজালমুক্ত বিশ্বস্ত জায়গা থেকে মধু নিতে হলে আপনাকে আসতে হবে খাঁটি খামারে।